আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে বিশেষ দোয়া নিয়ে এসেছি আপনাদের জন্য। কবরের আজাব, দাজ্জাল, মৃত ও জীবিত ব্যক্তির ফিতনা থেকে বাঁচার দোয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই চ্যানেলটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল। আপনারা যদি মনে করেন যে ইসলামিক দোয়া, ইসলামিক ভিডিও, শিক্ষণীয় ভিডিও এবং সমস্ত কিছু শরিয়াত ইসলামিক মোতাবেক ভিডিও ছাড়া হয়, যদি পাওয়ার আশা থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এই ভিডিওটি কেমন হয়েছে। বিশেষ দোয়া হলো কবরের আজাব, দাজ্জাল, মৃত ও জীবিত ব্যক্তির ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়া মামাতি। কবরের আজাব, দাজ্জাল, মৃত ও জীবিত ব্যক্তির ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়া মামাতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই জাহান্নামের আজাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই কবরের আজাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই মাসিহ দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে এবং আপনার কাছে পানাহ চাই জীবন ও মৃত্যুর ফিতনা থেকে।
আবারও বলছি, কবরের আজাব, দাজ্জাল, মৃত ও জীবিত ব্যক্তির ফিতনা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়াই ওয়া মামাতি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই জাহান্নামের আযাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই কবরের আযাব থেকে এবং আপনার কাছে পানাহ চাই মাসিহ দাজ্জাল ফিতনা থেকে।